বন্ধুরে, ও বন্ধু, প্রাণে যারে চাই আমি তারে কি ভুলিতে পারি? লোকেরই কথাই রে, মনে যারে চাই বন্ধুরে, ও বন্ধু, প্রাণে যারে চাই তারে কি ভুলিতে পারি? লোকেরই কথাই রে, মনে যারে চাই বন্ধুরে। বন্ধু, তুমি আমাকে রেখে কোথায় চলে গেলে বন্ধু? আম গাছেতে আম কেরালি, কাঁঠাল গাছে মুছি। আম গাছেতে আম কেরালি, কাঁঠাল গাছে মুছি। খাইলাম না ছুইলাম না রে বন্ধু, মিছা দোষের দোষী রে, মনে যারে চাই বন্ধু রে। বন্ধু, তুমি একটিবার এসে আমাকে দেখা দাও বন্ধু, শুধু একটিবার এসে আমাকে দেখা দাও। গুড় মিঠা চিনি রে মিঠা, মিঠা দুধের স্বাদ। গুড় মিঠা চিনি রে মিঠা, মিঠা দুধের স্বাদ, তুই বন্ধু ছাইরা গেলে কে করবে তোর রে, মনে যারে চাই বন্ধু রে, বন্ধু শুধু একটিবার দেখা দাও। আইসো বন্ধু বৈশরে কাছে, খাও না বাটার পা। আইসো বন্ধু বৈশরে কাছে, খাও না বাটার পা। হাসিয়া হাসিয়া রে কথা জোড়াইব পরানো রে, মনে যারে চাই বন্ধুরে, ও বন্ধু প্রাণে যারে চাই, তারে কি ভুলিতে রে পারি লোকেরই কথাই রে, মনে যারে চাই বন্ধু।
এ কি সখী, তুমি একা এখানে বসে বসে কাঁদছো কেন? তোমার কি হয়েছে সখী?
সখী, সখী রে, সখী, তোকে যে আমার একটা উপকার করতে হবে।
কি উপকার সখী?
সখী, তুই তুই আমার বন্ধুর বাড়িতে যেতে পারবি সখী?
কিন্তু আমি একা কেমন করে যাব সখী?
কোনো কিন্তু নয় সখী, তুই তো জানিস আমি আমার বন্ধুকে না পেলে আমি যে আত্মহত্যা করব সখী।
না না সখী, তুমি এসব কি বলছো সখী?
আমি যে ঠিকই বলছি। আগামীকাল আমার স্বয়ংবর সভা, আমি তোকে একটা চিঠি দিচ্ছি, এই চিঠি নিয়ে তুই আমার বন্ধুর বাড়িতে যাবি সখী, আমার বন্ধুর বাড়িতে যাবি।
ঠিক আছে সখী, আমি চলে যাচ্ছি সখী।
আমার সখীর মুখে হাসি ফোটানোর জন্য আমাকে যে এটুকু কষ্ট করতেই হবে সখী। আমি এখনই যাচ্ছি সখী, আমি এখনই যাচ্ছি।
হে খোদা মেহেরবান, তুমি আমার সহায় থেকো খোদা, তুমি আমার সহায় থেকো।
সোহাই হি আকি।